আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বপ্ন মানুষের জীবনের এক অদ্ভুত, মানুষের জীবনের স্বপ্ন মানুষের চেতনার এক অদ্ভুত দরজা, যেখানে বাস্তব এবং অবাস্তব মিশে যায় এক রহস্যময় পৃথিবীতে। যদি আপনি স্বপ্নে দেখেন সাপের ডিম, অনেক ব্যাখ্যাকারীদের মতে এটি হচ্ছে আপনার জন্য একটি সতর্কবার্তা, আবার কেউ বলে এটি সৌভাগ্যের প্রতীক। তাহলে সত্যটা কি? আজ আমরা এই ভিডিওতে উন্মোচন করব স্বপ্নে সাপের ডিম দেখার আধ্যাত্মিক এবং মনস্তাত্ত্বিক বিশ্লেষণ। প্রথমেই আমরা জানব স্বপ্নে সাপের ডিম দেখার আধ্যাত্মিক ব্যাখ্যা। স্বপ্নে প্রাচীন শাস্ত্র বা লোক বিশ্বাসে, মানে যারা আগের সময় স্বপ্নে সাপের ডিম দেখাকে বিভিন্ন অর্থে বিশ্বাস করত, তাদের মতে শক্তি, জ্ঞান, সুরক্ষা এবং রহস্যের প্রতীক হিসেবে ধরা হয়। তাই সাপের ডিম দেখা মানে সম্ভাবনা, নতুন কিছু শুরু, অর্থাৎ আপনার ভিতরে লুকায়িত কোনো এক ধরনের শক্তির জন্ম। স্বপ্নে সাপের ডিম দেখার কিছু আধ্যাত্মিক অর্থ হলো, নাম্বার 1, নতুন পরিবর্তনের ইঙ্গিত, অর্থাৎ আপনার জীবনে নতুন কিছু ঘটতে চলেছে। কেরিয়ার, সম্পর্ক কিংবা আপনার আধ্যাত্মিক যাত্রার গুরুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে এই স্বপ্নের দেখার মাধ্যমে। নাম্বার 2, আপনার ভিতরে লুকায়িত কোনো গোপন প্রতিভা জাগ্রত হবে। আপনি বুঝতে পারবেন যে আপনি এই সম্পর্কে খুব ভালো পেশেন্ট। অর্থাৎ সাপের ডিম দেখা মানেই লুকিয়ে থাকা শক্তি। এই স্বপ্ন ইঙ্গিত দেয় যে আপনার ভিতরে এমন কিছু শক্তি লুকায়িত আছে যা এখনো পর্যন্ত প্রকাশ পায়নি, কিন্তু ইনশাআল্লাহ অচিরেই তা প্রকাশ পাবে। নাম্বার 3, আমাদের ইসলাম ধর্ম ব্যতীত অন্যান্য শাস্ত্রের মধ্যে তারা সাপকে অনেক বড় মনে করে, তারা সাপকে তাদের দেবী মনে করে, নাউজুবিল্লাহি মিন জালিক, এবং সাপকে তারা তাদের রক্ষাকারী হিসেবে ধরে। তা আমাদের ইসলামিক বিশ্বাস মতে সাপ কোনো ধরনের দেবী নয়। আল্লাহ তাআলার সাথে কোনো কিছুরই কোনো সময় শিরিক করা যাবে না, বরঞ্চ এটা আল্লাহ তাআলা তৈরি একটি জীব। এটার মধ্যে রয়েছে এক বিশাল শক্তি, যেই সাপের বিষ দিয়ে ক্যান্সার রোগের ওষুধ তৈরি হয়। নাম্বার 4, সতর্কতা। কখনো কখনো সাপের ডিম স্বপ্নে দেখা এটা নতুন বিপদের সম্ভাবনা বোঝায়। একজন মানুষ হিসেবে সাপকে স্বপ্নে দেখা একটি বিপদীয় বার্তা, এবং আপনি স্বপ্নে দেখেছেন সাপের ডিম, মানে অর্থাৎ যে বিপদটা এখনো পর্যন্ত ফুটে নাই, খুব অচিরেই আপনার সামনে হয়তো বিপদ হিসেবে আসবে। এর অর্থ হচ্ছে হয়তো আপনার সাথে কেউ হিংসা করছে, অথবা আপনার কাজের সামনে বিঘ্ন ঘটাতে চাচ্ছে, আপনার কাজকে বাধা প্রদান করতে চাচ্ছে। এবার আমরা জানব স্বপ্নে সাপের ডিম দেখার মনস্তাত্ত্বিক ব্যাখ্যা। স্বপ্নের মাধ্যমে আমরা তিন ধরনের মেসেজ পেয়ে থাকি। এক হচ্ছে সরাসরি আল্লাহ তাআলার পক্ষ থেকে স্বপ্ন, দুই হচ্ছে মনের চিন্তার থেকে স্বপ্ন, তিন হচ্ছে শয়তান আমাদেরকে দেখায় এরকম স্বপ্ন। প্রথমত যেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে স্বপ্নটা দেখা হয়, সেই স্বপ্নটার অবশ্যই একটি অর্থ এবং আধ্যাত্মিক একটি সংজ্ঞা থাকে। আর যেটা মনস্তাত্ত্বিক, মন থেকে দেখা হয়, মানে আমাদের মনের গভীরে কোনো এক ধরনের চিন্তা অথবা প্রতিচ্ছবি থেকে আসে, সেটার মনোব্যাখ্যা তৈরি হয়, সেটাই আমরা এখন জানব। নাম্বার 1, ভয়ের জন্ম। অর্থাৎ আপনি মনে মনে হয়তো কোনো বিষয়ের উপর ভয় পাচ্ছেন, আর সেই জন্যই এই স্বপ্নটি দেখেছেন, সেটা আপনার জীবনে প্রকাশ হওয়ার জন্য এই স্বপ্নটি আপনি দেখেছেন। নাম্বার 2, আপনার মনের ভিতরে থাকা কোনো কাজের প্রতি কিংবা ভবিষ্যতের প্রতি চাপ দুশ্চিন্তা। নাম্বার 3, সম্ভাবনার প্রতীক। আপনার মনে মনে কোনো কাজের চিন্তা করছেন আর সেটি বাস্তবে ঘটতে যাবে, সেটারই সম্ভাবনা আপনি দেখছেন। নাম্বার 4, আত্মবিশ্বাসের অভাব। অর্থাৎ সাপের ডিম স্বপ্নে দেখা, এটা কিন্তু আপনি মনস্তাত্ত্বিকভাবে আপনার কোনো আত্মবিশ্বাসের অভাব আছে, যার কারণে আপনি এরকম স্বপ্ন দেখতে পারেন। স্বপ্নে বিভিন্ন সাপের বিভিন্ন রকমের ডিম আমরা দেখতে পাবো, তো সেই সম্পর্কে এখন আমরা ব্যাখ্যা করছি। স্বপ্নে সব সাপের ডিম দেখা একরকম নয়, এটা সাপের ডিম পরিবর্তন হলে পরিস্থিতিও পরিবর্তন হয়ে যায়। নাম্বার 1, বাড়িতে বা বাসায় যদি আমরা সাপের ডিম দেখি তাহলে এটা কিন্তু খুব ভালো কল্যাণকর একটি স্বপ্ন। এর অর্থ হচ্ছে নতুন সদস্যের আগমন, আপনার পরিবারে নতুন কোনো সুখবর কিংবা নতুন সদস্যের আগমন। নাম্বার 2, অনেকগুলো সাপের ডিম দেখলে একসাথে অনেক ধরনের সুযোগ, চ্যালেঞ্জের আগমন। অর্থাৎ আপনি যে কাজটা নিয়ে ভাবছেন সেই কাজটার মধ্যে ঝাঁপিয়ে পড়ুন এবং শক্তভাবে তা ধরুন, আপনি সফল হবেন ইনশাল্লাহ। নাম্বার 3, স্বপ্নে ডিম ভেঙে যাওয়া দেখলে আপনার কোনো অপ্রত্যাশিত বিপদ কিংবা কোনো ধরনের আপনার পিছনে খারাপ পরিকল্পনা ভেঙে যাওয়া। নাম্বার 4, ডিম থেকে বাচ্চা বের হয়েছে, এটা আপনার একটি বিপদ সংকেত। সাপের ডিম থেকে বাচ্চা বের হয়েছে, এটারও কিন্তু আরেকটা ফলাফল আছে। এটার ভালো ফলাফল হচ্ছে আপনার কাজের ফলাফল বের হবে। স্বপ্নটা দেখতে ভয়ানক, খারাপ, কিন্তু এটার অর্থ কিন্তু সুন্দর। সতর্ক হতে হবে, যেহেতু এটা সাপের ডিম, সাপের ডিম থেকে সাপের বাচ্চা বের হচ্ছে, তাহলে সব ফলাফল কিন্তু ভালো নাও হতে পারে। যদি স্বপ্নে দেখে কালো সাপ, কালো সাপের ডিম, কালো সাপকে আপনি দেখেন নাই কিন্তু বুঝতেছেন যে এটা হচ্ছে কালো সাপের ডিম, এরকম যদি স্বপ্নে দেখেন তাহলে আপনার জীবনে অন্ধকারের পরে আলো আসছে, এটা খুব আপনার জন্য কল্যাণকর একটি স্বপ্ন। নাম্বার 6, সোনালী অথবা উজ্জ্বল ডিম, এটি অনেক সুন্দর কল্যাণকর একটি স্বপ্ন। এটি হচ্ছে আপনার সম্মান অথবা আধ্যাত্মিক জাগরণের ইঙ্গিত। এই ধরনের স্বপ্ন দেখলে কি করণীয়? স্বপ্ন কখনোই ভবিষ্যৎবাণী করে না, স্বপ্ন আপনাকে দিক নির্দেশনা দেয়। যারা মনে করেন যে স্বপ্ন কোনো ধরনের ভবিষ্যৎবাণী, তারা ভুল ভাবছেন। স্বপ্ন আপনাকে যে দিক নির্দেশনা দিচ্ছে, বিশেষ করে স্বপ্নে সাপের ডিম দেখলে, নাম্বার 1, আপনার চলমান সমস্যাকে বিশ্লেষণ করুন, যে কোনো ধরনের সমস্যা কিংবা আপনার কাজের চাপ আপনাকে ভয় দেখাচ্ছে। নাম্বার 2, নিজের ভিতরে থাকা শক্তিকে চিহ্নিত করুন। এরকম স্বপ্ন আপনার ক্ষমতার কথা মনে করিয়ে দিচ্ছে। নাম্বার 3, এরকম স্বপ্ন দেখা আপনাকে ইঙ্গিত দিচ্ছে আপনার জীবনে নতুন কোনো সুযোগ আসছে। নাম্বার 4, এই কাজটা আপনাকে করতেই হবে, যেহেতু আপনি সাপের ডিম স্বপ্ন দেখেছেন। নেতিবাচক কোনো সম্পর্ক, নেতিবাচক কোনো বন্ধু বান্ধব, কিন্তু নেতিবাচক কোনো কলিগ, অর্থাৎ যারা নেতিবাচক চিন্তা করে তাদের থেকে আপনি দূরে থাকতে হবে, প্রচুর পরিমাণে তাদের থেকে দূরে থাকতে হবে। স্বপ্ন আমাদের জন্য যেমন কল্যাণকর, তেমন কখনো কখনো সতর্কবার্তা। স্বপ্নে সাপের ডিম দেখা এটি ভয়ের কোনো প্রতীক নয়, এটি বরঞ্চ সম্ভাবনা, শক্তি এবং কাজের নতুন কোনো কিছু পাওয়ার একটি বার্তা। আপনার সব স্বপ্ন অবশ্যই আপনাকে কিছু না কিছু বলতে চাচ্ছে, সেই স্বপ্নের ভাষাটা শুনুন এবং বোঝার চেষ্টা করুন। স্বপ্ন শুধু রাতের গল্প নয়, এটা আপনার জীবনের পথ নির্দেশক হতে পারে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আর আপনি কি ধরনের স্বপ্ন দেখেছেন তা আমাদের কমেন্ট বক্সে আজই জানিয়ে দিন। স্বপ্নের সঠিক ব্যাখ্যা জানতে আমাদের চ্যানেলটি আপনার আপনজনদের কাছে শেয়ার করুন। আরও এমন স্বপ্নের সঠিক ব্যাখ্যা জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। পরের পর্বে দেখা হবে কোনো না কোনো এক রহস্যময় স্বপ্নের জগৎ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ পাক আপনাদেরকে রহমত দান করুক। আমিন। আল্লাহ হাফেজ।